আজকের অত্যন্ত সফল সঞ্চালক, এই স্টেট বিএনপির সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান সাঈদ, আমাদের মাঝে উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য, সাবেক আন্তর্জাতিক সম্পাদক এবং যেইখানে বসে আমরা মিটিং করতেছি সেই জেবিবি এর বর্তমান সভাপতি। অনেক বলছি, কিছু টাকা দিতে হবে। তো আমার এখানে আজকে এই যে গুরুত্বপূর্ণ মাহফিল আয়োজিত হয়েছে, এখানে একটা কথা আমি শুধু বলবো যে আমি প্রথমেই ক্রেডিট দিব, ধন্যবাদ দিব এই স্টেট বিএনপি, তারা নির্বাচিত হওয়ার পরের থেকে সুদীর্ঘ আজকে প্রায় কত, 15-16 বছর হয়েছে, 18 বছর পর্যন্ত অলিউল্লাহ আতিকুর রহমান এবং সাইদুর রহমান সাইদের নেতৃত্বে সফলতম প্রোগ্রাম এখানে একটার পর একটা করে গেছে। আজও আমি জানতাম না গরু একটা জবাই দিছে, আপনারা সবাই খেয়ে যাবেন। হ্যাঁ, আর যেই কথাটা আমি বলতে চাই।